বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। আমি লিখতে বসে চিন্তা করে লেখে কোন দিকে থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করে লেখে কোন দিকে থেকে। রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, নারী করে বাজার। আমি অনেকজনকে দেখেছি রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, নারী করে বাজার। মেয়েরা পরে প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লিখি কোন দিকে থেকে। মেয়েরা সব চুল কেটে পুরুষ হতে চায়, ছেলেরা চুল বড় করে পিঠেতে ঠেকায়। মেয়েরা সব চুল কেটে পুরুষ হতে চায়, ছেলেরা চুল বড় করে পিঠেতে ঠেকায়। মেয়েরা সব চুল কেটে পুরুষ হতে চায়, ছেলেরা চুল বড় করে পিঠেতে ঠেকায়। মেয়েরা দেখে পর্দা করে, মেয়েরা দেখে পর্দা করে, মেয়েরা দেখে পর্দা করে, ছেলেরা সব চোখ ঢাকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করি লিখি কোন দিকে থেকে। ছেলেরা সব এসএস পরে কাটতে যাই মাটি, মেয়েরা মাধ্যমিক পরে হলো টেনের টিটি। ছেলেরা সব এসএস পরে কাটতে যাই মাটি, মেয়েরা মাধ্যমিক পরে হলো টেনের টিটি। এ দুঃখে ছেলেরা সব ভেঙে পড়লো শখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করি লিখি কোন দিক থেকে। স্বামী বলে বিবি বলে স্বামীকে এ বিনোদ খানা, আমি গেলাম বই দেখতে তুমি করো রান্না। বিবি বলে স্বামীকে এ বিনোদ খানা, আমি গেলাম বই দেখতে তুমি করো রান্না। রাত বারোটাই এসে যেন, রাত বারোটাই এসে যেন না থাকি ভোগে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করি লিখি কোন দিকে থেকে। শেষ ছন্দ শুনেন রে বাবা। মুরাদে বলে একটি কথা শোনা জগৎ বাসী, মুরাদ বলে একটি কথা শোনা জগৎ বাসী, নবী বলে জাহান্নামে নারী দেখলাম বেশি। মুরাদ বলে একটি কথা শোনো জগৎবাসী, নবী বলে জাহান্নামে নারী দেখলাম বেশি। এখনো সময় আছে সত্যের পথ নাও দেখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লিখি কোন দিক থেকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লিখি কোন দিক থেকে। बगिया मैं कोयल जो मैं,
একদম টাটকা গজল।
बगिया मैं कोयल जो मैं गाहे मल्हार हो।
সুবহানাল্লাহ বলবেন না, শুধু আমি বলবো।
बगिया मैं कोयल जो मैं गाहे मल्हार हो, प्यार नबी जी ऐलान छाइल बहार हो। भोरबे समैया रहलन, भोरबे समैया रहलन दिनवा समवार हो। मक्के में पैदा भैलन मदनी सरकार हो, मक्के में पैदा भैलन मदनी सरकार हो। बगिया में कोयल जो मैं गाहे मल्हार हो, प्यार नबी जी ऐलन छाइल बहार हो। आमना बी के घर में ऐलन सरकार, आमना बी के घर में ऐलन सरकार हो। होर मालायक ऐलन सत्तर हजार हो, होर मालायक ऐलन सत्तर हजार हो। प्यार नबी जी ऐलन छाइल बहार हो। बगिया में कोयल झूमे गाहे मल्हार हो, नाम रजा का जिस दम बैल गुहार हो। उस दम वह बियन के लागल बुखार हो, नाम रजा का जिस दम बैल गुहार हो। उस दम वह बियान के लागल बुखार हो, उस दम वह बियान के लागल बुखार हो। प्यार नबी जी ऐलान छाइल बहार हो, प्यार नबी जी ऐलान छाइल बहार हो। सानी ना उनकर बाटे नबियों में सबसे बढ़कर, नबियों में सबसे बढ़कर बैलन सरकार हो, नबियों में सबसे बढ़कर बैलन सरकार हो। सानी ना उनकर बाटे ओही मुख्तार हो, सानी ना उनकर बाटे ओही मुख्तार हो।
নবীজি ऐलान ছাইল বাহার হো, প্যার নবীজি ऐलाন ছাইল বাহার হো। এই আমার কলেজার টুকরা বেটারে, একটুখানি বলো বেটা, তোমার শেষ ইচ্ছা কি? তোমার শেষ ইচ্ছা আমাকে বলো। যুবক বলতেছে, আব্বা তুমি যদি আব্বা গো, আপনি যদি আমার শেষ ইচ্ছা পূরণ করেন তাহলে আমি আপনার সন্তান শেষ ইচ্ছা প্রকাশ করব, আমি আমার শেষ ইচ্ছা বলবো। ও আব্বা জান, আগে আপনি ওয়াদা করেন, আপনি যদি ওয়াদা করেন তাহলে আমি বলবো। তার আব্বা বলতেছে, বেটা রে, ও আমার কলেজার টুকরা বেটা, আমি ওয়াদা করলাম তোমার শেষ ইচ্ছা আমি পূরণ করব। এবারে যেন ওই তার ইহুদের ছেলে বলতে লাগলেন, আব্বা গো, আমি কয়েকদিন ধরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর প্রেম ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছে। ওগো আব্বা জান, আমার নবীর ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছে। আব্বা গো, আমি আপনার ছেলে হয়ে আমি বলি আব্বা, আর আপনার যদি ওয়াদা সত্য হয়, আপনি যদি ওয়াদা সত্য করে থাকেন আব্বা, তাহলে আপনি আমার দু জাহানের নবীর কাছে গিয়ে আপনি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার একজন গোলাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আপনি তার মাথার সামনে হাত বুলিয়ে তার নাজাতের শেষ সুসংবাদটি আপনি শুনিয়ে দেন। তার আব্বা যখন ছেলের মুখ থেকে এইরকম কথা শুনতে পায় রে যুবক, এ বন্ধুরা রে, যখন শুনতে পাই তখন বাবার চেহারা রেগে লাল হয়ে গেছে। এবার বলতেছে, ইহুদি মনে মনে চিন্তা করতেছে যে আমার দুশ্মন, যে আমার শত্রু, আমি এখন তার কাছে যাবো কেমন করে, কিন্তু কি করব, কিন্তু কি করব, আমার তো একটাই ছেলে, আমার ছেলের শেষ ইচ্ছা হলো আমার দু জাহানের নবীর নুরানি চেহারা খানা দেখবে। এবারে যেন ইহুদিটা বলতেছে, ও আমার কলেজার টুকরা বেটার, আমার আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করব, যদি এটি আমার জন্য বিপদের কারণ হতে পারে, ও আমার কলেজার টুকরা বেটারে, যদিও আমার গ্রামবাসী আমাকে আমার গ্রাম থেকে বের করে দেয় রে, তবু আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করব।
বাবা চলে গেল মসজিদে নববীর কাছে। যাবার পরে বলতেছেন, কে আছো গো, কে আছো? আমি মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর সাথে একটু কথা বলতে চাই। আমার নবী মুস্তাফা দরজার মধ্যে এসে বলতেছে, কি হয়েছে বলো। এবার যখন নরম কণ্ঠে নরম নরম কথা শুনে বাবা ইহুদির মন যেন পল্টে গেল। ইহুদি বলতেছে, হুজুর আপনার একজন গোলাম, আপনার একজন আশিক, আপনার একজন দেওয়ানা, আপনার একজন উম্মত দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। ও হুজুর গো, আপনার উম্মতের আপনার আশিকের শেষ ইচ্ছা হলো আপনার একটু নুরানি চেহারাখানা দেখবে, আপনার নুরানি চেহারাখানা দেখবে, আর আপনি তার মাথার সামনে মাথার মধ্যে হাত বুলিয়ে তার আখিরাতের শেষ সুসংবাদটি আপনি শুনিয়ে দেন। এবার আমার নবী বলতেছে, ও আমার সাহাবারে, ও আমার সাহাবীরা, চলো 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 ওই ওই ইহুদির বাড়িতে চলো, যেই আমার আশিকের বাড়িতে চলো, যেই আমার দেবানার জন্য আসমানের ফেরেশতারা খুশি মানাচ্ছে। আমার আশিকের বাড়িতে চলো। আমার নবী মুস্তাফা আর আমার নবী মুস্তাফার সাহাবীরা আস্তে আস্তে করে টুক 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 করে ইহুদির বাড়িতে পৌঁছে গেল। পৌঁছে যাবার পরে ইহুদির বাপ, ওই ইহুদি ছেলেটার বাপ ইহুদি যখন দেখতে পায় রে মুসলমান আব্বারা, ছেলেটা অপেক্ষায় থাকতে থাকতে চোখ দুটা যেন বন্ধ হয়ে গেছে। আর কতক্ষণ ধরে অপেক্ষা করব, আর কতক্ষণ ধরে অপেক্ষা করব, এই মনে করে চোখ দুটা বন্ধ হয়ে গেছে। তার বাবা ডাক দিয়া বলে, ও আমার কলিজার টুকরা বেটার, চোখ দুটা খোলো, চোখ দুটা খেলো, দেখো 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 তোমার মুহাম্মদ আরবি তোমার সামনে চলে এসেছে। ও আমার কলিজার টুকরা বেটারে, চোখ দুখানা খুলে তোমার মুহাম্মদ আরবিকে তুমি দেখো। যখনই বাবা এইরকম কথা শুনলেন, যেতে থাকা রুহটি ফিরে এসে অসুস্থ যুবকটা অসুস্থ যুবকটা যেন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমি আপনাকে, আপনার ভালোবাসা আমার অন্তরে আছে, আমি আপনার ভালোবাসাকে আমার মা বাবার ভালোবাসা থেকে বেশি আমি আপনাকে ভালোবাসি, দুনিয়ার ভালোবাসার থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। নবী গো, নবী গো, নবী গো, কিন্তু আমি কি করব, আমার তো শেষ সময়, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু নবী গো আমার একটা বড় মনের আশা। এবার আমার নবী মুস্তাফা বলতেছেন, তোমার মনের আশা কি একটুখানি বলো। এবার ওই যুবকটি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার আপনার সাহাবীদের খাতার মধ্যে আমার নামও লেখা হোক, আমার অন্তরে আপনার বেশি ভালোবাসা। নবী গো, আমি তো চলে যাচ্ছি দুনিয়া ছেড়ে, কিন্তু ওই কবরের মধ্যে আমার কি হবে, যে কবর কাউকে চিনে না। নবী গো, ওই আখিরাতের মধ্যে কি হবে, যে আখিরাতের মধ্যে সবাই নফসি নফসি করবে, সেইখানে আমার কি হবে? আমার নবী মুস্তাফা তাকে সান্ত্বনা দিতে বলতেছেন, ও আমার উম্মত রে, তুমি কালেমায়ে তাইয়্যিবা পড়ে ইসলাম কবুল করে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো, আমি নবী তোমার জামিনদার।
এবার যখন নবী মুস্তাফার কাছে নিয়ে চলে গেল, তখন আমার নবীকে মহিলাটা দেখে খুশি হয়ে গেল। আর ওই মহিলাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আবু জাহেলের দলের মানুষেরা আপনাকে কোনো কষ্ট দেয়নি তো? নবী গো, আপনাকে যদি কষ্ট দিত আমি আনসারী মহিলা সহ্য করতে পারতাম না। আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। আমার ভাই শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। আমার মাথার তাজ একজন মহিলা ছিল মা, আপনার মতো, একদম আপনার মতো মহিলা ছিল মা। ও মা, ওই আপনার মতো কারো বেটি ছিল, আপনার মতো কারো মা ছিল গো, আপনার মতো কারো বোন ছিল, আপনার মতো কারো স্ত্রী ছিল গো মা। আপনি শুনে গো মা, আমার মায়েরা, আমি বেশি বলবো না, শেষ করে দেবো। আমি আপনাদেরকে বলি মা, আপনি আপনার জানের থেকে বেশি আমার নবী মুস্তাফাকে ভালোবাসেন। যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জমিন সৃষ্টি, যেই নবীর জন্য সূর্য সৃষ্টি, যেই নবীর জন্য চন্দ্র সৃষ্টি, এক কথায় যেই নবীর জন্য আজকে আমরা সবাই সৃষ্টি, ওই নবীকে আপনারা বেশি বেশি করে ভালোবাসেন মা।
যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়। গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমি তোমার পোষা গোলাম না করো জোদা। আরে আমি তোমার পোষা গোলাম, আমি তোমার প্রিয় গোলাম বান্দারা কবেন সদাই, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আর নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। দাওয়াত খাইতে গেলেন নবী জাবের রে ঘরে, জাবের রে দুইটা চলে গিয়াছিল মরে। দাওয়াত খাইতে গেলেন নবী জাবের রে ঘরে, জাবের রে দুইটা চলে গিয়াছিল মরে। আরে আল্লাহর কুদরতে দুই ভাই, আল্লাহর কুদরতে দুই ভাই জীবিত হয়ে দাঁড়ায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়।
একজন মহিলা ছিল মা, আপনার মতো, একদম আপনার মতো মহিলা ছিল মা। ও মা, ওই আপনার মতো কারো বেটি ছিল, আপনার মতো কারো মা ছিল গো, আপনার মতো কারো বোন ছিল, আপনার মতো কারো স্ত্রী ছিল গো মা। আপনি শুনে গো মা, ওই মহিলা কেমন আমার নবী মুস্তাফার দেওয়ানা ছিল, কেমন আমার নবী মুস্তাফার আশিক ছিল, কেমন আমার নবী মুস্তাফার প্রেমিক ছিল। আমার নবী মুস্তাফার সাথে নিজের স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন, নিজের বাপ কলিজার বাপ বাপকে যুদ্ধের ময়দানে গিয়েছিল, নিজের কলিজার টুকরা ভাই যুদ্ধের ময়দানে গিয়েছিল। কার সাথে গিয়েছিল মা? সেই নবীর জন্য আসমান জমিন চন্দ্র তারা সব কিছু সৃষ্টি, ওই নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়েছিল মা। ও মা, বাবা গিয়েছিল, ভাই গিয়েছিল, স্বামী গিয়েছিল, নিজের একখানা কলিজার টুকরা বেটা ছিল, মা নিজের সন্তান যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছিল। মুসলমান ও মানুষেরা, আমি আপনাদেরকে বলতে চাই মা, যখন সাহাব যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হবার পরে সাহাবীরা যেন ওই মহিলাকে খবর দেয়, ও মহিলা শোনো শোনো শোনো, তোমার বাপ যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার বাবা শহীদ হয়ে গেছে। ও মহিলা শোনো, তোমার কলিজার টুকরা ভাই উনিও শহীদ হয়ে গেছে, যিনি তোমার মাথার তাজ ছিল গো উনিও শহীদ হয়ে গেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। ও মা শোনো, তোমার একখানা কলিজার টুকরা ছোট্ট বেটা ছিল, বেটা নিজের কলিজা কলিজার টুকরা, নিজের চোখের মণি ওই সন্তান যেন শহীদ হয়ে গেছে। মা, ও সৈয়দপুরের মায়েরা, আমি আপনাদেরকে বলবো মা, আপনার সন্তান যদি রাস্তা ধরে বাইক নিয়ে যায়, হঠাৎ করে পড়ে যায়, বেশি ক্ষতি না হয়, যদি হাতটা ভেঙে যায় মা, আপনি মা সহ্য করতে পারেন না মা, নিজের কলিটা কলিজাটা যেন ফেটে যায় মা। ওই মহিলার বাবা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে মা। ও মা, ওই মহিলার স্বামী শহীদ হয়েছে, নিজের কলিজার টুকরা সন্তান হয়েছে, নিজের কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গেছে। মা কান্নাকাটি না করে মা, ওই আনসারি মহিলাটা ওই ওই বুড়ি আম্মাটা যেন চিৎকার না করে সাহাবীদেরকে বলতে চাই, ও আমার নবী মুস্তাফার সাহাবীরা রে, একটুখানি বলো, আমার স্বামী শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। ও নবী মুস্তাফার সাহাবীরা, আমার কলিজার টুকরা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, তোমরা বলো বলো, ওই যুদ্ধের ময়দানে কাফেররা আমার নবীকে কষ্ট দেয়নি তো? যদি কাফেররা আমার নবীকে কষ্ট দেয়, আমি মহিলা সহ্য করতে পারবো না। হঠাৎ করে চিৎকার করতেছে, সাহাবীরা মনে করতেছে বাবা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, নিজের কলিজার টুকরা শহীদ হয়েছে, নিজের স্বামী শহীদ হয়েছে, মহিলাটা যেন পাগল হয়েছে। মা, ও মা, সাহাবীরা মনে করলো এই মহিলাকে নবী মুস্তাফার কাছে নিয়ে যাওয়া যায়। ও মা, এবারে যখন নবী মুস্তাফার কাছে নিয়ে চলে গেল, তখন আমার নবীকে মহিলাটা দেখে খুশি হয়ে গেল। আর ওই মহিলা কি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আবু জাহেলের দলের মানুষেরা আপনাকে কোনো কষ্ট দেয়নি তো? নবী গো, আপনাকে যদি কষ্ট দিত আমি আনসারী মহিলা সহ্য করতে পারতাম না। আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। আমার ভাই শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। আমার মাথার তাজ আমার স্বামী শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নিজের কলিজার টুকরা বেটা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। আমি আমার সন্তানের থেকেও বেশি, আমি আমার স্বামীর থেকেও বেশি, আমি আমার বাপের থেকেও বেশি, আমি এবং আমার জানের থেকেও বেশি। নবী গো, আমি আপনাকে ভালোবাসি। সেই জন্য তো কবি বলেছে, মন যদি দিতে হয়,
সুবহানাল্লাহ।
মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মদের দুঃখ বেদনা নবী সইতে পারে না, মদের দুঃখ বেদনা নবী সইতে পারে না। ও ওই নবীজির মুহাব্বতে দুরূদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। ও আমার মায়েরা, আমি বেশি বলবো না, শেষ করে দেবো। আমি আপনাদেরকে বলি, মা, আপনি আপনার জানের থেকে বেশি আমার নবী মুস্তাফাকে ভালোবাসেন। যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জমিন সৃষ্টি, যেই নবীর জন্য সূর্য সৃষ্টি, যেই নবীর জন্য চন্দ্র সৃষ্টি, এক কথায় যেই নবীর জন্য আজকে আমরা সবাই সৃষ্টি, ওই নবীকে আপনারা বেশি বেশি করে ভালোবাসেন। মা।